মঙ্গলদা এদিকে দেখো, এই যে এই সাইডে কাজ হচ্ছে, নতুন সাইড, এটা টাকচার করা হলো। এই যে মঙ্গলদা আমাদের ফ্রেম করছে, এই যে এটাও ফ্রেম হচ্ছে। হ্যাঁ, ওই ঘরটা খুলে দেখাও। হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও টাকচার হয়েছে, এটাও কাজ হবে। হ্যাঁ হ্যাঁ মঙ্গলদা, না না ওটাই কাজ হবে না, এই তিনটাই তিনটাই। এই যে এটা টাকচার করা হচ্ছে, সবই দেখানো হবে। জয়ন্ত চলে আসছি।
এসো এসো, চলে আসো।
এই যে আমাদের মিস্ত্রি বোর্ড কাটছে, হেড মিস্ত্রি। এই মুখটা দেখাও তো।
হাই।
হ্যাঁ বলো, কিছু বলো।
পকেটের বোর্ড কাটা হচ্ছে। আড়াইয়ের, আবার দুইয়ের বোর্ড কাটবো, কেটে ওইখানটায় মুখটা মারবো, মেরে টেরে ওটা ফিনিশিং দিব, দিয়ে তারপরে এটাতে প্লেন বোর্ড মারবো।
হ্যাঁ। হ্যাঁ Very good, very good, talented.
আর দুই বাঞ্চত ওইদিকে বসে আছে, ওদেরকে একটু দেখিয়ে দাও।
এই কি বসেই থাকবা নাকি? বসেই থাকবা নাকি?
দেখো, আমরা এখানে কাজ করছি।
হ্যাঁ।
কাজটা করতে করতে দেখেছো গা মানে গোটা শরীরে নোংরা ভরে গেছে।
হ্যাঁ।
দেখতে পারো খুব সুন্দর কাজ হচ্ছে।
হ্যাঁ।
এটা ভালো কাজ হবে না।
হ্যাঁ হ্যাঁ, একদম ভালো কাজ করছো। সেই ডিজাইনটা ভালোই লাগছে, খারাপ লাগছে না। মঙ্গলু, মঙ্গলুদা, ও মঙ্গলুদা, ডিজাইনটা করলে একটু দেখাও।
এই যে অ্যাঙ্গেল,
ডিজাইনটা ভালোই লাগছে, এরকম সেম আরেকটা ডিজাইন হবে। তো এই যে দেখো আমাদের হেড মিস্ত্রি কি অবস্থা দেখো, হাসিচ্ছে, আবার কানে হেডফোন। ফটাফট কাজটা করো। তুমি কিছু বলো মঙ্গলদা।
আমি কিছু বলবো না।
কেন?
কিছু বলার বয়স হয়নি।
আবার ক্যামেরায় হাত দিচ্ছে, কিছু বলার বয়স হয়নি মানে? সবাই বক্তব্য দিচ্ছে, কিছু বলছে একটা কাজের সময়।
আমার বদলে জয়ন্ত
ওই যে লাইন দড়িটা দিতে বলছে, লাইন দড়িটা ধরো। হ্যাঁ ধরো, ফটাফট ধরো। আর ওই ঘরে ইয়ে ওয়াটার লেভেলটা করতে হবে। বাস। কাজ করছে, কাজ হচ্ছে। তো এটাই টাকচার করা আছে, এটাতে প্লেন বোর্ড মারতে হবে। এটাতে প্লেন বোর্ড মারা হয়ে গেছে। ওই রুমের যে ডিজাইনটা আছে ওই সেম ডিজাইনটা এটাই হবে। এটা কাজ হচ্ছে, দেখাবো কাজের শেষে, সাথে থাকো। মঙ্গলদা ডিম ফাটাবা কেন? কি হয়েছে?
আরে বাদ দাও, বাদ দাও, বাদ দাও।
দেখো দেখো, তুমি যে কালকে যে তারটা ঢোকাও নাই, সেই তারটা না ঢোকানোর জন্য কতটা টাইম লস হয়েছে বলো তো?
সেটা তো জানি, আমার ভুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভুল হয়েছে, ভালো করে বলো।
তার কি ওখানে সরি বলো?
আরে সরি বলবা, ভুল করছো তো ভুল স্বীকার তো করতে হবে। ভুল হয়েছে আমার বলিচ্ছ।
হ্যাঁ ওটাই বাংলাতে বললাম, ক্ষমা চাইছি
হ্যাঁ ভালো করে বলো। ক্ষমা চাইছো? কার কাছে?
তোমার কাছে।
কেন?
আর বললো না কিছু, যাও।
বলো বলো, আমার ভুল হয়েছে বলো।
আরে না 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 না,
ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো, আরও হাসি মজা হবে।
হ্যাঁ
হ্যাঁ তো শেষ অবধি দেখো। দেখো ভোলা চা খাচ্ছে, তো ভোলা চা খাচ্ছে, দাঁড়াও লাইটটা বাড়াই। ভোলা একটু আওয়াজ করো তো, চা খাচ্ছ,
এই যে
খাও খাও খাও।
এমন ভাবে চা খাচ্ছে যে বাপের জন্মেও খায়নি, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
জীবনে কোনোদিন চা খায়নি।
কি হলো, ঘর বন্ধ করলো কেন?
এই দেখো দেখো দেখো, দেখতে পাচ্ছ তোমরা গাইস?
দেখাও চাটা খাওয়া দেখাও। এই যে মংলু বোর্ড কাটিচ্ছে, দেখো হেড মিস্ত্রি এই বোর্ডটা এখানে লাগাবে। দেখো ওই যে হেড মিস্ত্রি বসে আছে।
হাই, আমরা আজকে হোলির দিনেও কাজে চলে এসেছি। কত কাজের চাপ আমাদের, ঠিক আছে, কাজের চাপে হেডেকে মানে মাথার চুল পেকে গেছে আমাদের। হ্যাঁ, একটা ঘরে ডিজাইন কমপ্লিট হয়ে গেছে এই ঘরটাতে, ওই ঘরটা একদম ফিনিশ, ওই ঘরেও ডিজাইন কমপ্লিট, ওই ঘরটা মোটামুটি ঘন্টা দুয়েকের মধ্যে একদম ফিনিশ হয়ে যাবে। তারপরে এটাতে প্লেন বোর্ড মেরে ডিজাইন উঠানো হবে।
বাহ ভালোই তো।
দেখিয়ে দাও একটু সবাইকে।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি। ওই ঘরটার ডিজাইনটা দেখাও তো, ওই ঘরের
এই যে দেখতে পাচ্ছ গাইস, ডিজাইনটা একদম কমপ্লিট, ফিনিশিং দেওয়া হয়ে গেছে আমাদের এই ঘরটা, ঠিক আছে। এই যে দেখো, এই যে ফিনিশিং একদম কমপ্লিট হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ।
থেকে বার করছি, ওখান থেকে, ওই বোর্ড থেকে বার করছি।
কোন কোন বোর্ড থেকে বার করিবা? হ্যাঁ হ্যাঁ করো করো।
দেখিয়ে দাও কোন বোর্ড থেকে বের করবে, একটু দেখিয়ে দাও বোর্ডটা।
এই বোর্ড থেকে বার করিবে মঙ্গলদা আমাদের হেড মিস্ত্রি। মুখটা দেখাই দাও মঙ্গলদা।
না।
কেন দেখাও দেখাও। এই তো বাবা,
ওরে দাও।
সাব্বাস সাব্বাস।
দেখো গাইস, এই যে জয়ন্ত হলো ইয়ে পট্টি গোলাচ্ছে,
এই দেখো, এই দেখো।
ঝোলা গুড় ঝোলা প্রসাদ গোলাচ্ছে, তো ফিনিশিং মারবে। আমাদের কাজ আজকে ওই 15 দিন হতে চললো মোটামুটি, আজকে ফাইনাল হয়ে যাবে। তো দেখো কাজটা মোটামুটি হয়েই গেছে, আর একটু করতে হবে, ফিনিশিংটা দিতে হবে, ফিনিশিং দিলেই কমপ্লিট। তো মালটা জয়ন্ত ভালো করে গোলাও, ঠিক আছে? দেখো এটা হলো ডাইনিংয়ের ডিজাইনটা, কেমন লাগছে বলো? ভালোই হয়েছে ডিজাইনটা। আর এটা হলো বেডরুম, দেখো দুইটা বেডরুম আছে, দুইটা বেডরুমে সেম ডিজাইন এরকম। আর একটা বেডরুম আছে, ওটাও এরকম সেম, ওটা তো আগে দেখিয়েছি, ওটা কমপ্লিট হয়ে গেছে। এটা এই যে একটু ফিনিশিং বাকি আছে, এটাও কমপ্লিট। এটারও ফিনিশিং বাকি আছে, এটাও কমপ্লিট। আর একটা রুম আছে, ওটাও কমপ্লিট হয়ে গেছে, ওটা দেখাই। এই রুমটা কমপ্লিট হয়ে গেছে। দেখো ভিডিওটা এই অবধি। তো লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।